জীবনে কেউ যদি একবার এই দোয়াটা পড়তে পারে, শত হাজার গুনাহ করার পরে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
জীবনে কেউ যদি একবার এই দোয়াটা পড়তে পারে, হাজার গুনাহ করার পরে সে জান্নাতে যাবে।
এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কেউ যদি দোয়াটি একবার পড়তে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেনই দেবেন।
জীবনে কেউ যদি এই দোয়াটি একবার পড়তে পারছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জান্নাত দেবেনই দেবেন, যত গুনাহ করুক না কেন, কোটি কোটি গুনাহ করুক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জান্নাত দেবেন, জান্নাতে সে যাবে নিশ্চয়ই।
যত গুনাহ করুক না কেন, কোটি কোটি গুনাহ করুক না কেন,
এই দোয়াটুকু তোমরা শেয়ার করে দিবা, এটি তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে।
তোমরা শেয়ার করো, এটি তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, যতই গুনাহ করো না কেন আল্লাহর কাছে ক্রোদন করো, আমার আল্লাহ কান্না শোনেন।
আমাদেরকে বলে, গুনাহ করো না কেন, আল্লাহর কাছে আমার আল্লাহ কান্না শোনেন।
আর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আর আল্লাহ
বান্দারে, যত জুলুম করেছো, যত গুনাহ করেছো, তুমি তুমি যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে পারো, আমার আল্লাহর কাছে যদি দয়া চাইতে পারো, জীবনের সকল গুনাহগুলোকে আমি রব্বুল আলামিন মাফ করে দিব।
বান্দারে, যত গুনাহ করেছো, যদি আল্লাহ তাআলার কাছে মাফ আমার আল্লাহর কাছে দয়া চাইতে পারো, জীবনের সকল গুনাহগুলোকে আমি মাফ করে দিব।
বান্দারে, হতাশ হইও না, আমার রহম থেকে তুমি নিরাশ হয়ে যেও না।
বান্দারে, হতাশ হইও না, আমার রহম থেকে তুমি নিরাশ হয়ে যেও না।
নবীজি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
নবীজি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ
কেউ যদি একবার জীবনে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, আমার আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবেন।
একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আপনি পড়তে পারেন, আমার আল্লাহ আপনারে জান্নাত দিবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আপনি পড়তে পারেন, আমার আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, আপনার জীবনের হতাশাগুলো কাটিয়ে দিবেন, আপনার জীবনকে লাবণ্যময় আর বরকতময় আমার আল্লাহ বানিয়ে দিবেন।
আপনার জীবনের হতাশাগুলো কাটিয়ে দিবেন, আপনার জীবনকে লাবণ্যময় আর বরকতময় আমার আল্লাহ বানায়া দিবেন। বল সুবহানাল্লাহ।